দিয়ে চাকরি পাইছে, অনেকেই পায়, তো কি হয়েছে?
কিছু হয় না তো?
না, কিছু হয় না।
তো এনার বর ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, আর এটা কন্টিনিউ কেসও চলছে। এরপরে এনার বরের ফটোটা আমি অ্যাড করছি, এটা হচ্ছে এনার বর।
এই তুই উল্টো পাল্টা কথা বলবি।
P F P F P F A P F P F A আছে।
এই ফোনটা যদি
তো এরপরে তোমরা সব বিচার করবে। ঘুষ দিয়ে চাকরি এরকম আগে আগেও মেরেছে, এরকম আগেও আমায় মেরেছে। পায় না,
আমার বর ঘুষ দিয়ে চাকরি পাইছে, অনেকেই পায়, তো কি হয়েছে?
কিছু হয় না তো?
না, কিছু হয় না।
তো।
Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো খুব ভালো আছি বলতে পারো, আবার খুব খারাপ আছি সেটাও বলতে পারছি না, কারণ আজকের ভিডিওটা মানে যে টপিক্সে ভিডিও করব এরকম টপিক্সে ভিডিও আমার লাইফে মানে আমি এখনও অবধি কোনোদিন এরকম টাইপসের ভিডিও করিনি। আর ভিডিওটা করা কতটা ভালো হবে কতটা খারাপ হবে সেটাও আমি জানি না, এর এফেক্ট কী আসতে চলেছে আমি সেটাও জানি না। বাট বেসিক্যালি আমার একান্তই নিজের মনে হলো না ভিডিওটা করা উচিত, তো সেই কারণেই আমি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। তো কিছুদিন ধরে ফেসবুকে এত পরিমাণ রন্দা প্রীতিদিকে নিয়ে এত পরিমাণ মানে সোশ্যাল মিডিয়ায় এতটা ঝড় উঠে যাচ্ছে, যদিও আমি হচ্ছে ওই কন্ট্রোভার্সিটি আজ পর্যন্ত কখনো সেরকম বড় ক্রিয়েটার না, সেরকম ফেসের মধ্যে আমি পড়িও নি। আর একান্ত আমি ওদের নিয়ে কখনো ওই রোস্ট করা যে ভিডিও, আমি না কাউকে সেরকম, আমাকে যদি কেউ ভালোভাবে কোনো কথা বলে বা খারাপ কথা বলে আমি সেটা চুপচাপ মেনে নিই, কারণ আমার এই সোশ্যাল মিডিয়ায় এইসব আমার একদমই পছন্দ হয় না। দেখো, সোশ্যাল মিডিয়ার যেমন ভালো দিক আছে তেমন কিন্তু সোশ্যাল মিডিয়াতে খারাপ দিকও আছে। তো বেসিক্যালি আমি রন্দা প্রীতিদিকে নিয়ে একটা কথাই বলতে চাই, এটা না বললে হতো না, ভিডিওটা না করলে আমার মানে আমি নাই করতে পারতাম, কিন্তু যেহেতু প্রীতিদিকে রন্দাকে আমি কাছ থেকে দেখেছি, তখন হয়তো আমি ব্লগার ছিলাম না, তখন আমি ভিডিও বানাতাম না, কিন্তু তারপরেও কিন্তু রন্দা প্রীতিদির সঙ্গে আমি দেখা করেছি। আমার কাছে সেই ফটো আছে, আমি চাইলে সেটা অ্যাটাচ করে দেবো, তোমরা দেখে নিও। কিন্তু আমি হচ্ছে আগে পরে ওদের সঙ্গে মানে ওদের এই যে যে কন্ট্রোভার্সিটা, যে প্রবলেমটা ওদের মধ্যে হচ্ছে, ওদের ভিডিও দেখতে সকলেই পছন্দ করে, সবাই ভালোবাসে ওদের ভিডিও দেখতে, কিন্তু তার মানে এই না যে তাদের মধ্যে এখন একটা বিচ্ছেদ, ঠিক না, তাদের মধ্যে সম্পর্কে হয়তো কোনো প্রবলেম হচ্ছে যেটা কিনা সোশ্যাল মিডিয়ায় তারা আনতে চাচ্ছে না। কিন্তু প্রীতিদির যে ননদ মানে দীপিকা লাইফস্টাইল বা দীপিকা দি, তার মুখ থেকে যে কথাটা আমরা শুনলাম সেটা শুনে সকলের পুরো মাথা হেট, মানে বুঝতে পারছে না মানুষ কে কি বলবে, কে কীভাবে রিয়াকশান নেবে, কে ওনাকে নিয়ে কন্ট্রোভার্সিটি করবে, কে ওনাকে রোস্ট করবে, কে ওনাকে ভালো বলবে, এইসব কেউ কোনো রকম কিছু মানে জানি না কী হবে, বাট আমার বেসিক্যালি মনে হলো এরকম করাটা সত্যি উচিত হয়নি, কারণ এসব উচিত না সোশ্যাল মিডিয়ার মতন জায়গা। আর রনকে মেরেছে, নিজের দিদি নিজের ভাইকে মেরেছে, সে কিনা স্বীকার করছে যে হ্যাঁ আমি আমার বর ঘুষ সরকারি, আমার আমার বর সরকারি চাকরি পেয়েছে ঘুষ খেয়ে। মানে এটা সোশ্যাল মিডিয়ার মতন একটা জায়গায় পোস্ট করছে। তোমরা এবার বিচার করো।
দিয়ে চাকরি পাইছে, অনেকেই পায়, তো কি হয়েছে?
কিছু হয় না তো?
না, কিছু হয় না।
তো এনার বর ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, আর এটা কন্টিনিউ কেসও চলছে। এরপরে এনার বরের ফটোটা আমি অ্যাড করছি, এটা হচ্ছে এনার বর। P F P F P F A P F P F A আছে। তো এরপরে তোমরা সব বিচার করবে। ঘুষ দিয়ে চাকরি এরকম আগে আগেও মেরেছে, এরকম আগেও আমায় মেরেছে। পায় না,
আমার বর ঘুষ দিয়ে চাকরি পাইছে, অনেকেই পায়, তো কি হয়েছে?
কিছু হয় না তো?
না, কিছু হয় না।
তো।